এই যে দুলালি ঈদগাহ মাঠের পাশে আলু বান পাচ্ছি। সবুজের আমার বড় ভাই সার ছিড়াচ্ছে, টাকা যায় যাক পোকা মারে সাপ। আমাদের সবুজ ভাইকে এখন খিচড়ি টিচড়ি দেয়নি, খাওয়ার অভাবে কাম দুর্বল হচ্ছে, খাওয়ার পর কাম শক্তিশালী হবে। আর এরপর যদি কার আলু বান্ধা লাগে আমাদের এই গ্রুপে ফোন দেও, আর নাম্বার নিচে থাকবে, সমস্যা নাই। মাত্র 120 টাকা শতক, হাত না দিলে 30 টাকা। যদি কেউ কাজ করে নিতে পারেন, সব এলাকাতে আমরা যোগাযোগ করব, আমরা আছি। এই কয়ে আপনার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। এই সাধন ভাই, এই তো আমাদের সাধন ভাই কিছু বলবে?
কিছু বলবে? আপনারা শোনেন।
আপনারা শোনেন।
সালামু আলাইকুম গাইস, এই যে আমাদের সর্দার, আমরা আলু বান্ধার কাজ করি, পাটা সরানোর থেকে শুরু করে মরক সরান সব কাজ আমরা নিয়োজিত। আপনাদের যে কোনো কাজ আমাদের লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের সর্দারের। ভাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে শেয়ারের নিচে নাম্বার আছে, বাটন চাপ দিলে আমাদের নাম্বার চলে আসবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ, সালামু আলাইকুম।